সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছো সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা তোমাদের অনুশীলনী এক দশমিক তিনের এক নম্বর যে সমস্যাটি ছিল সেটা আমরা সমাধান করেছিলাম। আজকে আমরা দুই নম্বর যে সমস্যাটি আছে সেটা হচ্ছে ভাগ প্রক্রিয়ায় গসাগু নির্ণয়। তো এখানে দুইটি সমস্যা রয়েছে, আমরা দুইটি সমস্যার সমাধান করব। আর এর আগের ভিডিওটি যদি তোমরা না দেখে থাকো দেখে আসতে পারো, কারণ এটা জরুরি। আচ্ছা যাই হোক, তো এখানে দেখো ভাগ প্রক্রিয়ায় গসাগু। তো আমরা গত ক্লাসে আলোচনা করছিলাম গসাগু জিনিসটা কি এবং কিভাবে আমরা নির্ণয় করব, কেন নির্ণয় করব। তো এখানে ভাগ প্রক্রিয়ায় আমরা নির্ণয় করব। তো ভাগ প্রক্রিয়া নির্ণয় করতে গেলে প্রথমটা আছে কত, একশত পাঁচ আর আছে একশত পঁয়ষট্টি। তো আমি কিছু নিয়মগুলা বলতেছি, নিয়মের সাথে সাথে আমি এই যে সমস্যাগুলো আছে এগুলো আমরা সমাধান করব। তো এখানে ক নম্বরে যেটি আছে আমরা সেটি করি। এটা হচ্ছে দুই নম্বর, দুই নম্বরের মধ্যে হচ্ছে ক। তো ক নম্বরে আছে হচ্ছে একশত পাঁচ, একশত পাঁচ, তারপর হচ্ছে একশত পঁয়ষট্টি, একশত পঁয়ষট্টি। এই একশত পাঁচ এবং একশত পঁয়ষট্টি এই দুইটি সংখ্যার গসাগু আমরা নির্ণয় করব ভাগ প্রক্রিয়া। এটা তোমাদের পরীক্ষায় আমি শেষে বলে দিব একবারে ভিডিও শেষে যে আসলে তোমরা পরীক্ষায় কোন পদ্ধতিতে করবে, তোমরা কি আসলে ওই গুণনীয়কের সাহায্যে করবে নাকি ভাগ প্রক্রিয়ায় করবে। আচ্ছা যাই হোক, তো এখানে আমাদের যেটা করতে হবে, আমরা প্রথমে লিখব এখানে প্রথম নিয়মটা বলি। এখানে যতগুলো সংখ্যাই থাকবে একা মানে দুইয়ের ততোধিক থাকতে পারে, যদি দুইয়ের ততোধিক থাকে আর যেভাবেই থাকে, আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে ছোট সংখ্যা দিয়ে বড় সংখ্যাকে ভাগ করতে হবে। তো আমরা ছোট সংখ্যা এখানে কত, একশত পাঁচ, সেটা হবে ভাজক, আর যেটা বড় থাকবে সেটা হবে ভাজ্য। তো আমরা এটাকে যদি আমরা ভাগ করি, এখন যেটা আছে আমরা একটু যদি খেয়াল করি বিষয়টা বুঝবা, এই বড়টা দিয়ে আমরা কখনো ছোটটাকে ভাগ করতে পারবো না, তাই আমরা ছোটটা দিয়ে বড়টাকে আমরা ভাগ করব। এখন এটা কতবার যাবে, একবার, দুইবার গেলে দুশো দশ হয়ে যাবে, বেশি হয়ে যাবে, তার মানে একবার আমরা দিতে পারবো একশত পাঁচ। ভাগের নিয়মে আমি করব, বিয়োগ করব। পাঁচ থেকে পাঁচ চলে গেলে শূন্য, ছয় থেকে শূন্য চলে গেলে ছয় থাকবে, এক থেকে এক চলে গেলে শূন্য, বাম পাশে আমরা শূন্য বসাই নেই। তো এইটুকু আমরা সাধারণ যে ভাগ করেছি, এই সাধারণ ভাগের ক্ষেত্রেও কিন্তু আমরা এইটুকু পারি, তাই না? তো এখন যেটা করব সেটা হচ্ছে যে অবশিষ্ট থাকবে এই অবশিষ্টটা আবার নতুন করে এটা হবে ভাজক, আর আগের যে ভাজকটা ছিল সেটা হবে ভাজ্য। তার মানে এটা হবে এটা হবে এখন ভাজক আর এটা হবে ভাজ্য। বিষয়টা আমি মনে হয় তোমাদেরকে বোঝাতে পেরেছি, নিয়মটা এভাবে মনে রাখবা। এখন কতবার যাবে, একবার যদি দেই তাহলে ষাট হবে, দুইবার দিলে ষাট দুগুণে একশত বিশ, একশত বিশ এটার চেয়ে বড় হয়ে যাবে, আমরা দিতে পারবো না, আমরা একবারে দেব ষাট।
তো এবার দেখো এখানে পাঁচ থেকে শূন্য চলে গেলে পাঁচ, আর এটা কত শূন্য থেকে ছয় যেতে পারে না, তাই আমরা পুরা এই সংখ্যাটাকে এখান থেকে এক নিয়ে ধরবো, এক নিলে আর কিছুই থাকবে না, তাহলে এখানে হবে দশ, দশ থেকে যদি ছয় চলে যায় তাহলে থাকবে কত চার। এবার আমরা কি করব, এবার আমরা কতক্ষণ যাব, আমরা ততক্ষণে যাব যতক্ষণ পর্যন্ত ভাগফল মানে ভাগশেষটা শূন্য না হচ্ছে। তো আবার এটা হবে ভাজক, আবার এটা হবে ভাজ্য। এখন একবার যাবে, দুইবার গেলে নব্বই বেশি হয়ে যাবে পঁয়তাল্লিশ। আমরা যদি বিয়োগ করি দশ থেকে, মানে এখান থেকে এক নিটে দশ আমি চিন্তা করি, দশ থেকে পাঁচ চলে গেলে পাঁচ থাকবে, আর এটাকে আমি দশ ধরেছি তাই এটা হবে কত, এটা হবে পাঁচ, পাঁচ থেকে চার চলে গেলে কত থাকবে এক। আবার এটা এটা হবে এটা হবে আমাদের নতুন ভাজক আর এটা হবে ভাজ্য, তাহলে পঁয়তাল্লিশ হচ্ছে ভাজ্য। এখন আমরা যদি দেখি তিন পনেরো পঁয়তাল্লিশ, এবার কি হয়ে গেছে, এবার এখানে ভাগশেষটা কি হয়েছে শূন্য। ভাগশেষটা যদি শূন্য হয় তাহলে আমার উত্তর এখানেই শেষ হবে। কিন্তু এখানে আমার আর গসাগুটা কি হবে, এখানে গসাগু মানে একশত পাঁচ এবং একশত পঁয়ষট্টি, এটার গসাগু হবে আমাদের যখন মানে একবারে সর্বশেষ যে যেই ভাজক দ্বারা আমরা ভাগ করেছি সেই ভাজকটাই হবে এখানের গসাগু। তাহলে এখানে গসাগু কত পনেরো। তাহলে আমি এখানে লিখব সুতরাং নির্ণীয় গ সা গু সমান হচ্ছে পনেরো, উত্তর হবে এখানে পনেরো। তো এটা ছিল আমাদের দুই নম্বরের যে ক, এই ক। আমরা এখন যাব দুই নম্বরের যে খ আছে এই ক্ষয়ের মধ্যে যাব। তো দুই নম্বর আমরা খ, খটা আমাদের এখানে কত আছে আমরা লিখতেছি তিনশত পঁচাশি, তারপর হচ্ছে দুশত ছিয়াশি, তারপর হচ্ছে চারশত আঠারো। তো আমি প্রথমেই যেটা বলছিলাম মানে আগের যে সমস্যাটা সমাধান করেছি, যে এখান থেকে আমরা এমন একটি সংখ্যাকে নিব যেটা দ্বারা ভাগ করা যাবে। তো এখানে ছোটটা দিয়ে আমরা ভাজক তৈরি করব। তো এখানে ছোট হচ্ছে কত দুশত ছিয়াশি, এর চেয়ে বড় কত তিনশত পঁচাশি। তার মানে আমি দুশত ছিয়াশি দ্বারা তিনশত পঁচাশিকে ভাগ করব। তাহলে আমরা লিখব কি, এখানে এই যে দুইশো ছিয়াশি হবে ভাজক আর তিনশত পঁচাশি হবে ভাজ্য। তো এখন এখানে দেখো যদি দুইবার দিই তাহলে চারশত বেশি হয়ে যাবে নিশ্চিত, কিন্তু এখানে তিনশত আছে, আমরা একবার দিব দুইশত ছিয়াশি। এবার যদি আমরা ইয়ে করি বিয়োগ করি, এটা কত হবে পাঁচ থেকে ছয় যেতে পারবে না, এখান থেকে এক নেব এটা পনেরো, পনেরো থেকে যদি ছয় বিয়োগ করি তাহলে হবে কত নয়, এখান থেকে এক আমি নিয়ে গিয়েছিলাম এখানে হবে সাত, সাত থেকে আট কখনো যেতে পারবে না, তাই আমাদের এখান থেকে এক নিতে হবে, এখান থেকে এক নিলে এটা হবে কত সতেরো, সতেরো থেকে যদি আট চলে যায় তাহলে থাকবে কত নয়। তো এখান থেকে এক নিয়ে গিয়েছিলাম, এখানে দুই আছে, দুই থেকে যদি দুই চলে যায় শূন্য। তাহলে আবার আমরা পূর্বের যে নিয়মটা বলছিলাম এটা হবে ভাজক আর এটা হবে ভাজ্য।
তো এখন এটা কতবার যাবে আমরা দেখি। আমরা যদি তিনবার দিই, তিনবার গুণ করি, তিন নং সাতাশ, হাতের আছে দুই, তিন নং সাতাশ, হাতের আছে দুই, দুই আর সাতাশে হচ্ছে উনত্রিশ, তার মানে কত হচ্ছে এটা দুশত সাতানব্বই। তিনবার আমি যদি দিতে চাই তাহলে এটা এটা আছে দুশত ছিয়াশি, তিনবার দিলে হয়ে যাবে দুশত সাতানব্বই, তার মানে এটা হচ্ছে না। তাহলে আমরা দুইবার আমরা দিতে পারি, দুইবার দিলে নয় দুগুণে আঠারো, হাতের আছে এক, নয় দুগুণে আঠারো আর একে হচ্ছে উনিশ। এবার আমরা আবার বিয়োগ করি, এটা ছয় থেকে আট যেতে পারবে না, তাই এখান থেকে আমরা এক নিয়ে এটাকে ষোলো বানাবো। তো ষোলো থেকে আট চলে গেলে আট থাকবে, আবার এখান থেকে এটা কত হয়ে গেল এখন সাত, সাত থেকে নয় যেতে পারবে না, তাই এখান থেকে এক নিয়ে এটাকে আমি আবার সতেরো কল্পনা করি। তো সতেরো থেকে নয় চলে গেলে কত থাকবে আট। তো এবার আমাদের কত এটা চলে আসবে এখানে, ঠিক আছে। তো এখন একবার যাবে, একবার গেলে আটাশি একে আটাশি। এবার আমরা দেখি বিয়োগ করলে এক, বিয়োগ করলে এক, আবার এটা হবে ভাজক, এটা হবে ভাজ্য। তো এখন আমরা দেখি আটে আট এগারোয় আটাশি, তাহলে এখানে কত হলো শূন্য। তো এখানে আমরা যেটা পেয়েছি এখানে উত্তর কত, এখানে কিন্তু গসাগু হচ্ছে এগারো, কিন্তু আমরা এই দুইটার এগারো দুইটার গসাগু নির্ণয় করেছি, আবার আরেকটা আছে। তো এরকম যখন থাকবে আমরা লিখবো আবার, আবার লিখে এখানে যে গসাগুটা হয়েছে সেটা হবে ভাজক আর এটা হবে ভাজ্য। তো আমরা এখন যদি আমরা ভাগ করি, এটা দুই অঙ্কের আছে, এখানে দুই অঙ্কের যদি আমরা ভাগ করি তাহলে কত হবে একচল্লিশ, একচল্লিশের মধ্যে যাবে না, হুম মানে এ সরি একচল্লিশের মধ্যে যাবে, কতবার যাবে তিনবার গেলে তেত্রিশ, চারবার গেলে চুয়াল্লিশ, তাহলে আমরা তিনবার দেবো, তিন এগারো তেত্রিশ। এবার আমরা দেখি এখানে এগারো থেকে তিন, মানে এটা এক থেকে তিন যেতে পারে না, তাই এটা এগারো ধরি আমরা, এগারো যদি ধরি আমরা এখান থেকে এক নিয়ে এগারো ধরি, এগারো থেকে তিন চলে গেলে কত থাকবে আট, আর এখানে যেটা আছে তিন, তিনের থেকে তিন চলে গেলে কিছু হবে না শূন্য। আমরা আবার আটটা কেটে নিয়ে আসি, কত এখানে আছে আটাশি, তাহলে কতবার যাবে আটবার আটাশি। এখানে আমরা কি পেয়েছি শূন্য। যদি আমরা শূন্য না পেতাম আগের মতোই আমরা এটাকে ভাজক তৈরি করতাম, এটাকে আবার ভাজ্য বানাতাম, এভাবে চলতেই থাকবে। তো এখানে উত্তর হবে কিন্তু এটা ভাজক। তা আমরা কি লিখবো এখানে নির্ণেয় গ সা গু সমান কত হবে এগারো। তো এটাই হচ্ছে আমাদের এখানকার উত্তর। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমাদের ভাগ প্রক্রিয়া যে গসাগু সেখানে আর তোমাদের কোনো সমস্যা থাকার কথা না। তারপরে যদি সমস্যা থাকে অবশ্যই আমি আছি, গ্রুপে যুক্ত হয়ে নিবা, হোয়াটসঅ্যাপ গ্রুপও আমি দিয়ে দিচ্ছি, ওইখানে যুক্ত হয়ে নিবা, তাহলে সব এখানে কনভারসেশন করা যাবে। তাহলে আজকে এখানে রাখছি, ধন্যবাদ সবাইকে।